বিশ্বাস করো মাহা, আমি অতিষ্ঠ, অধৈর্য। আমার মনে হচ্ছে সিনেমা থেকে আল্লাহ মুক্তি দাও, প্লিজ মুক্তি দাও আল্লাহ। আল্লাহর কাছে একদম বলি যে আল্লাহ যদি কোনো দিন একটা পবিত্র কোনো কাজ করে থাকি, আল্লাহর কাছে আমি একদম দোয়া চাই, দুই হাত তুলে মুক্তি দাও। আর ভালো লাগতেছে না, বিরক্ত ধরে গেছে, অসহ্য ধরে গেছে, মানে গেমটা, মানে আমি।
এবার অপু বিশ্বাস বুবলিকে গালি দিল, মিথ্যাবাদী, জিহ্বা টেনে ছেড়ে ফেলবো তোর। বুবলি বিভিন্ন টিভি প্রোগ্রামে যেয়ে অপু বিশ্বাসের সম্পর্কে অনেক বাজে বাজে কথা বলছে এবং মিথ্যা কথা ছড়াচ্ছে। অপু সাকিবের সম্পর্কটা অনেক ভালো ছিল, তবে মাঝখান থেকে বুবলি একটি টিভি মাধ্যমে এসে সাকিব এবং তার অন্তরঙ্গ মুহূর্তের কথাগুলো ভাইরাল করেছে। সাকিব গরুর মাংস খায়, সাকিব হাঁসের মাংস খায়, এমন কথাগুলোই বলেছে টিভি মাধ্যমে। তবে আসল জীবনে এমনটা কিছুই ঘটে নাই। সাকিব খান কখনো বুবলির হাতে রান্না খায়নি, বরঞ্চ অপু বিশ্বাসের হাতে রান্না খেয়েছে বিগত ৮ বছর ধরে। এখনো অনেক খাওয়া খায়, কিন্তু সেটা কখনো তারা সামাজিক মাধ্যমে কখনোই নিয়ে আসে না। অপু বিশ্বাস এবার রেগে যেন বলল, তোর চুল ছেড়ে দিব বেয়াদব মহিলা। তবে এর আগে কখনো অপু বিশ্বাসকে এমনটা রাখতে দেখা যায়নি। তবে সাকিব এবং অপু একসঙ্গে রেগে গেলে এবার যেন বুবলির রেহাই নাই।